কক্সবাজারের মহেশখালী উপজেলার মাতারবাড়ী ইউনিয়নের সর্দার পাড়া এলাকায় গভীর রাতে পরকীয়া প্রেমিকসহ প্রবাসী স্ত্রীকে হাতেনাতে আটক করেছে স্থানীয় জনতা। সোমবার রাত 12টার দিকে অসামাজিক কার্যকলাপে লিপ্ত অবস্থায় হাতেনাতে আটক করা হয় তাদের। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, রবিবার রাত 12টার দিকে মাতারবাড়ী ইউনিয়নের উত্তর মিয়াজির পাড়া গ্রামের আব্বাস আলীর ছেলে রুবেল প্রবাসীর স্ত্রী তসলিমা আক্তার পরকীয়া প্রেমিকের সাথে বাসায় অসামাজিক কার্যকলাপে লিপ্ত অবস্থায় হাতেনাতে আটক করে বেঁধে রাখে স্থানীয়রা। আটককৃত গৃহবধূ জানান, পিতার বাড়ি উত্তর রাজঘাট হওয়ায় নতুন বাজার মোবাইল ফোন মেরামত করতে গিয়ে তাদের মধ্যে পরিচয় হয়। তার কিছু ছবি নিয়ে রুবেল তাকে ব্ল্যাকমেইল করতে শুরু করে। এক পর্যায়ে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এরপর তারা যোগাযোগ শুরু করে। প্রায় 6 মাস ধরে চলছে তাদের মধ্যে এই পরকীয়ার সম্পর্ক।
মোবাইল ঠিক গরে, এখানে মোবাইল ঠিক করে আর ছবি টবি দিয়ে নম্বর টম্বর হলে লগে লাগে। জি। বহুত দিন বিরক্ত হয়েছে, আঁই নম্বর বহুত বড় গলা দি ছবি লইলে ব্ল্যাকমেইল গরে। এই জন্য তো ব্ল্যাকমেইল গরে, আঁই দিলে প্রচুর টিয়াও হাবা ফেলাই, ছবি ডিলিট গরে। 1.5 লাখ টিয়া মতো হবে। তোমার কোনো আর বিয়ে করা পড়িব না, ছবি না, ইক্কে সারিগম, ইক্কে সারিগম, হ্যাঁ, হইয়ে দে, মানে ডিলিট গরাইবার লাই। ইয়ান যখন, আঁই যখন সম্বল না পারি, পরিস্থিতির কারণে আর কোনো স্বীকার হওয়া পড়ছে। আঁর জীবন নষ্ট হয়েছে, আঁর সংসার নষ্ট হয়েছে।
জি।
কি করতাম, আঁর বিয়া করা পড়বে।
আটককৃত পরকীয়া প্রেমিক রুবেল জানান,
মোহাম্মদপুর ভাই, তবলিগি পাড়া। আমরা সম্পর্ক চলছে 5 বছর, 4 ইয়ার্স। এমনি করার সময় আমরা আগে ফরজি করি। এগুলো যখন গিয়ে
এ বিষয়ে প্রবাসীর আত্মীয় স্বজনরা জানান,
হালি আঁর ঘরত অলাদি যেত্তে বাত্তি যেত্তে মাইজ্জে। আঁই ঘরত যা চাইরে গুদ্দে আঁড়ি চাইদ্দে, আঁর ঘরত মানুষ উগ্গা বই থাকে। দুনোজন এক ফাড়ির মাঝে। ইতারে আঁই ডাইক্কেন গিয়া নয়। দুয়ার ন খুলে, আমার তার বাইনে উগ্গা ডাকি আনিয়েনে দুয়ার খুললি। দুয়ার খুললে ইতারা ক্যামেরার মাঝে গলাই দিয়ে। তারপরে দূর মধ্যে ইতারা বাঁধি দিতে। মাইয়াফুয়া টিয়া ফেরে 4-5 লাখ টিয়া হাবাই ফেলাই।